মানুষের সাথে বাটপারি করার নিনজা টেকনিক। ওই ভাই ভাই দাঁড়ান
কি হয়েছে ভাই?
ভাই, এই জায়গায় একটা মানি ব্যাগ পড়ে রয়েছে, এই মানি ব্যাগটা আপনার নাকি?
না ভাই, আমার কোনো মানি ব্যাগ পরে নাই, আমি তো মানি ব্যাগ ইউজ করি না।
ও তাইলে এটা আবার কার মানি ব্যাগ? ওরে আল্লাহ, মানি ব্যাগের ভিতরে কতগুলা টাকা। ও ভাই, এই মানি ব্যাগের ভিতরে তো দেখি অনেকগুলা টাকা।
কই দেখি ভাই। ভাই এটা তো আমার মানি ব্যাগ।
আপনার মানি ব্যাগ হলো কেমনে? আপনি তো মাত্রই বললেন এটা আপনার মানি ব্যাগ না।
ও ভাই, আসলে আমার একটু স্মৃতিশক্তি কম, বাংলা ছবির মতো পিলারে ধাক্কা খাইয়া এখন আর কোনো কিছু মনে রাখতে পারি না। আমারই মানি ব্যাগ পড়ে গেছিল, মনে ছিল না।
না ভাই, এটা তো হবে না। আপনি মাত্র বললেন মানি ব্যাগটা আপনার না, এখন অমনি পোল্টি মারি নিয়েছেন আপনার মানি ব্যাগ। এটা আপনার মানি ব্যাগ না, আপনি যেই টাকা দেখেছেন সেই নিয়ে নিতে চাচ্ছেন। এদিক দেন মানি ব্যাগ।
ভাই দেখেন এরকম কইরেন না, আমার একটু স্মৃতিশক্তি কম, আসলে এই মানি ব্যাগটা আমারই, আপনি আমার মানি ব্যাগ দিয়ে দেন।
মানি ব্যাগ দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে নেন। শোনেন, আপনারা দেখে ভালো মানুষ মনে হচ্ছে এই জন্য দিয়ে দিলাম, তা না হলে দিতাম না। যদি চিটার বাটপার মনে হইতো তাইলে দিতাম না। নেন আপনার মানি ব্যাগ।
ভাই thank you.
আচ্ছা ঠিক আছে যান। ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আবার কি হইছে?
ভাই আপনার এত বড় উপকার করলাম, আমার দিকটা যদি একটু দেখতেন ভাই।
ও আচ্ছা ভাই দাঁড়ান দেখতাছি। এই নেন ভাই, এই এক হাজার টাকা আপনি রাখেন।
না ভাই রাখেন, আপনারে উপকার করে আমি টাকা নিব এটা কেমন দেখায় না? আমার টাকা লাগবে না ভাই।
তাইলে আপনার কি লাগবে ভাই?
ভাই আমার না অনেক শখ একটু রেস্টুরেন্টে খাওয়ার, আপনি যদি আমার একটু খাওয়াইতেন আপনার পক্ষ থেকে তাইলে আমি অনেক খুশি হইতাম।
ও আচ্ছা এই ব্যাপার, রেস্টুরেন্টে খাইতে আর কত টাকা লাগে আপনি আমার আগে বলবেন না? উঠেন আমার পিছে।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন চলেন। ভাই আপনার মনটা তো অনেক বড়, আপনি আসলেই তো অনেক ভালো ভাই। চলেন চলেন, আমারে খাওয়াবেন, চলেন ভাই।
ভাই কি লাগবে আপনাদের?
ভাই ওই ভাইটা যা যা খাইতে চায় ওইগুলোই দেন।
ভাই আপনি এক কাজ করেন, আপনাদের রেস্টুরেন্টে দামি দামি যেই যেই খাবার আছে সবগুলো আমার জন্য আনেন, বুঝছেন?
ভাই এত খাবার আপনি খাইতে পারবেন?
কেন পারবো না ভাই, অবশ্যই পারবো।
আচ্ছা ঠিক আছে, কি আর করার ভাই দিয়ে দেন।
এত যে দিব টাকা আছে তো?
দূর মিয়া, আপনি টাকার চিন্তা করেন কেন? আপনারা যেটা বলছে ওইটা করেন, আপনারা যা অর্ডার দিচ্ছে ওইটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আনতেছি। এই যে ভাই আপনাদের খাবার, আরো আনতেছি, খাইতে থাকেন।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবারে কি সুন্দর খাবার! আহ, এত সুন্দর খাবার আমি বাপের জন্মেও খাইনি। আজকে সব খাবার আমি একাই খেয়ে নিব।
এই হালায় যে পরিমাণ খাইতেছে মনে হয় আমার বিশ ত্রিশ হাজার টাকা বিল আসবে। সমস্যা নাই, মানিব্যাগে মনে হয় পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার মতো আছে, ওখান থেকে দিয়ে দিব, প্যারা নাই।
ভাই ওয়েটার একটু ডাক দেন তো।
কেন ভাই ওয়েটার আবার ডাক দিব কেন, কি হইছে?
আরে ভাই আপনি ডাক দেন, দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, এই ওয়েটার ভাই এদিকে আসেন তো।
কি হয়েছে ভাইয়া?
ভাই আপনি পিৎজা দিবেন, বার্গার দিবেন, চিকেন নুডলস দিবেন, ফ্রাইড রাইস দিবেন, সবগুলো এক একটা করে পার্সেল করেন।
এই ভাই আপনি কি পাগল হইছেন নাকি? এতগুলো পার্সেল দিয়ে আপনি কি করবেন? এ তো তো আপনার চোদ্দ গোষ্ঠী খাওয়াইতে পারবেন।
ঠিক ধরছেন ভাই, আমি আমার চোদ্দ গোষ্ঠীর জন্য নিয়ে যাব। ভাই আপনার উপকার করলাম আর আপনি এরকম করে বলতেছেন আমারে।
এ তো মহা বিপদে পড়লাম তো। আচ্ছা ঠিক আছে ভাই, ভাই যেগুলো দিতে বলছে ওইগুলো তাকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
আহ কত সুন্দর সুন্দর খাবার, এতগুলা পার্সেল, সেই সেই এগুলা বাসায় নিয়ে যে খাবো।
এই হালায় আবার কি শুরু করছে? সমস্যা নেই, টাকাগুলো তো আর আমার না, খাবারের বিলটা দিয়ে দিলাম আর বাকিগুলো তো সব আমার লাভ।
ভাই তাইলে আমি যাই বুঝছেন, আপনি বিলগুলা দিয়ে দিয়েন আর ভালো থাকেন, সাবধানে বাসায় চলে যায়েন। হ্যাঁ আমি চলে যাই। ও সেই মজা।
ভাই আপনার বিল আসছে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করেন দিতাছি। এই নেন ভাই আট হাজার টাকা দিছি, আর পাঁচশো টাকা আপনার টিপস।
কি ব্যাপার, টাকাগুলো এমন লাগছে কেন? টাকাগুলো কেমন যেন জাল জাল মনে হচ্ছে। একটু ভালো করে দেখি তো ঘুরিয়ে পেঁচিয়ে। ও এ তো এ তো জালই মনে হচ্ছে। এ ভাই এই টাকা আপনি কোথায় পাইছেন?
কোথায় পাবো মানে? আমার টাকা, আমার পরিশ্রম করার টাকা, আমি আবার কোথায় পাবো?
এই মিয়া এ তো জাল টাকা, ভালো টাকা দেন।
জাল টাকা মানে? ও আল্লাহ, আসলেই তো, এ তো কাগজের ছাপানো টাকা। এই তো গায়ের মারা খাইয়ে গেছি। আচ্ছা ভাই আপনি একটু দাঁড়ান, আমি দেখছি ওই ভাই কই গেছে।
এই মিয়া কই যান? টাকা দিয়ে তারপর এখান থেকে যান, না হলে এক্ষুনি পুলিশে কল দিব।